নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সুজির একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনারা অতিরিক্ত গরমে যখন মশলাদার খাবার খেতে ইচ্ছা করে না তখন এটা বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগে আর এটা স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি, একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি। এবার এটাকে আমি একটু মিষ্টি করব, তার জন্য দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব 2 চামচ পরিমাণ টক দই। বন্ধুরা, এখানে ফ্রেশ টক দইটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে দেব ওই কাপেরই 1 কাপ পরিমাণ জল। বন্ধুরা, আপনারা এটা একটা বাটিতে করে নেবেন, তাহলে আপনাদের মাপ করতে সুবিধা হবে। দেখুন, এটাকে আমি পেস্ট করে দিয়েছি, কি সুন্দর একটা মিহি স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এই পেস্টের মধ্যে আমি দিয়ে দেব 10 টাকা দামের যে গুঁড়ো দুধ পাওয়া যায় সেইটা, আর দিয়ে দেব ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো। এবার এইটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে আমি এমনভাবে মেশাবো যাতে কোনো দানা বা গোটা না থাকে। যতক্ষণ না পর্যন্ত এটা স্মুথ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে আমি এইভাবেই ফেটাতে থাকবো। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, আমি একদম এটাকে মিশিয়ে নিয়েছি, কোনো রকমের গোটা বা দানা এর মধ্যে নেই। এবার এখানে যেহেতু সুজি আছে, সুজিটা জল পেয়ে একটু ফুলে যায়, সেই জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব একটু ফোলার জন্য। অন্যদিকে আমি একটা রস তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেব সেই সম পরিমাণ অর্থাৎ হাফ কাপ পরিমাণ জল।
বন্ধুরা, আমি এইভাবে স্প্যাচুলাটা ঘুরিয়ে ঘুরিয়ে চিনিটাকে গলিয়ে নেব। আর এই রসটা খুব বেশি ঘন করার দরকার নেই, সামান্য একটু চটচটে হলেই হবে। দেখুন, আমি দেখে নিচ্ছি হাত দিয়ে যে রসটা চটচটে হলো নাকি। আমার এখনও হয়নি, আর একটুখানি রাখলেই আমার এটা চটচটে হয়ে যাবে। দেখুন, কিছুক্ষণ পর আমি আবার করছি, আমার রসটা একদম চটচটে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ ফুড কালার। ফুড কালার দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে স্বাদ বা গন্ধের কোনো পরিবর্তন হবে না। এটা আপনারা যদি ব্যবহার করতে না চান তাহলে নাও করতে পারেন, তবে নাস্তাটা দেখতে সুন্দর হওয়ার জন্য আমি এই কালারটা দিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। ততক্ষণে দেখুন আমার সুজিটা অনেকটাই ফুলে গেছে এবং ব্যাটারটা দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। আমি আপনাদের নেড়ে দেখিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা, আমি অন্যদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন, তাহলে নাস্তাটা অপূর্ব সুন্দর খেতে হয়। তবে সর্ষের তেল কোনো মতেই ব্যবহার করবেন না। এবারে আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি ইনো। ইনো দিয়ে আমি একটু ঘুরিয়ে নেব। একদিকেই ঘোরাবেন, বিপরীত দিকে ঘোরাতে যাবেন না, আর খুব বেশি এটা ফেটাতে যাবেন না, তাহলে কিন্তু এই নাস্তাটা ফুলবে না। আর এই ইনো দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ফ্রাই প্যানের মধ্যে আমায় দিয়ে দিতে হবে। এইভাবে খোলা রাখলে নাস্তাটা আমার একদমই বাজে তৈরি হবে। ততক্ষণে আমার ফ্রাই প্যানটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে আমি ব্যাটারটা এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি পুরো ব্যাটারটাই এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার নিজে নিজেই একটা গোল শেপ ধারণ করবে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই নাস্তার ওপর দিকটা শুকিয়ে যাচ্ছে। দেখুন, ওপর দিকটা আমার খুব ভালোভাবে শুকিয়ে গেছে। ঢাকনাটা খুলে দিলাম। এরপরে আমি এটাকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এভাবে আমি দু পিঠই ভালো করে ভেজে নেব। দেখুন, এই অপর পিঠটাও লালচে লালচে হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এরপরে আমি আগে থেকে যে রসটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। আর এই ফুটো ফুটোগুলো যে আছে এগুলোর জন্য এই রসটা খুব ভালো মতো শুষে নেবে। বন্ধুরা, আপনারা এটা চাইলে রস ছাড়াও খেতে পারেন, এমনিও খেতে খুব সুন্দর লাগে।
দেখুন, আমি পুরোটা মধ্যেই রস দিয়ে দিয়েছি। এবার এটাকে দেখতে ভালো লাগার জন্য আমি ওপর দিয়ে একটু পেস্তা ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, গরমকালে যখন তেল মশলাদার খাবার খেতে ইচ্ছা না করে তখন এইভাবে একবার এই রাস্তাটা বানিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগে খেতে আর এটা খুব স্বাস্থ্যকর, পুষ্টিকরও। এবার বন্ধুরা, আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নেব। আপনাদের কাছে পিৎজা কাটার না থাকলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আমি এটার থেকে 8খানা টুকরো করে নেব। আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী টুকরো করে নিতে পারবেন। আর বন্ধুরা, এটা কাটার সময় দেখে বুঝতেই পারছেন এটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, সেই জন্যই আমি খুব আস্তে আস্তে কাটছি। এবার আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।